দেখান
বেলুন এটা, এটার দাম হলো একশো পঁচিশ টাকা এখন, এতে পাঁচশো পিস আছে, একশো পঁচিশ টাকা।
কয় পিস আছে এখানে? পাঁচশো পিসের দাম একশো পঁচিশ টাকা। ওকে,
এগুলা যে কোনো টাইমে উঠানামা করে রেট।
হ্যাঁ, দাম ওঠানামা করে, ইয়ে সুন্দর কথা বলেছেন।
এটা হলো আপনার, এটা হলো এটা বর্তমানে ষোলো টাকা আটানা আছে।
এগুলো চায়না বেলুন, দাম ওঠানামা করে, যখন যে দাম হয় তখন সেই দাম পাবেন। চুই বেলুন ষোলো টাকা বর্তমান, আট আনা পিস পড়বে। ভাই মনে করেন ওই দেখেন কালো ছিল হয়ে গেল বেগুনি।
এই যে
এখান থেকে আপনারা মাত্র এক হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু প্রতিদিন এক হাজার টাকা লাভ করতে পারবেন। মানে এক হাজার টাকার বেলুন নিয়ে যদি ফুটপাতে ব্যবসা করেন সম্ভব কিনা বলেন তো ভাই ফরিদ ভাই?
হুম অনেক অনেক হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক হাজার টাকার বেলুন নিলে দুই হাজার টাকা সেল নিশ্চিত হবে ইনশাল্লাহ।
এক হাজার টাকা বেলুন ক্রয় করলে দুই হাজার টাকা সেল হবে। ভাই কিন্তু হেল্প করবে।
কি আরো বেশি হবে, এক হাজার টাকা বেলুন নিলে তো বেশ বলো ই আপনার তিন হাজার টাকা বিক্রি করবে, কারণ
পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হবে।
এক হাজার টাকা বেলুন নিয়ে তিন হাজার টাকা বিক্রি করবে।
একটা দশ টাকা করে বিক্রি করবে, কিনা মাত্র হলে তিনশো,
এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা প্যাকেটটা, এটা
আচ্ছা আচ্ছা,
তো এক হাজার টাকা বেলুন তিন হাজার টাকা বিক্রি হবে।
নিলে আপনার এক হাজার টাকা বিক্রি।
মুসলিম ভাই এটা কি ভাই?
এটা আমাদের হইলো ওয়্যার হাউস, বা বাংলাতে বলা হয় গুদাম আর কি, গুদাম ঘর। এখানে তো শত শত বস্তা আমাদের বেলুন চায়না থেকে, হ্যাঁ হ্যাঁ চায়না থেকে ইম্পোর্ট করা হয়, যা দেখতেছেন সব বেলুন।
মানে যা দেখতেছেন সব কি বেলুন? যেদিকে তাকাবেন সেদিকে বেলুন।
হ্যাঁ
সবচেয়ে কম দামে যারা আপনারা বেলুন নিয়ে ব্যবসা করবেন ভাইয়ের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন। দেখেন লাখ লাখ বেলুন।
সব বেলুন আমরা, হ্যাঁ মাল দিয়ে খেলনা টেলনা যা আছে সব।
খেলনার ব্যবসায়ীদেরকে আপনারাই দেন? আচ্ছা আচ্ছা, শুধুমাত্র যারা বেলুন নিয়ে ব্যবসা করবেন দেখেন আজকে ভিডিওটা শেয়ার করে রাখেন বন্ধুরা। এই ভিডিওটা শেয়ার না করলে আপনি কিন্তু হারিয়ে ফেলবেন। সবচেয়ে কম দামে মাল কিনবেন, যেটা ভাই বলেছে মনির ভাই, দশ হাজার টাকার মাল কিনলে আপনারা দুই হাজার টাকা আপনার কাছ থেকে জিতবে,
হুম দশ হাজার টাকার মাল কিনলে নিশ্চিত দুই তিন হাজার, মাজন তো কম বলেছে, আরো বেশি হবে ইনশাল্লাহ, আশা করতেছি।
আরো বেশি জিতবে।
হ্যাঁ
আর এক হাজার টাকার মাল বিক্রি করে কত টাকা?
এক হাজার টাকার মাল বিক্রি করে পঁচিশশো তিন হাজার টাকা খুচরা বিক্রি করলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাভ হবে,
যারা বেলুন নিয়ে ব্যবসা করতেছেন দেখেন গোডাউন ভরা মাল, মানে কোয়ান্টিটি তো অ্যাভেলেবল আছে ভাই। এখন তো ফেব্রুয়ারি মাস পর্যন্ত চাই না।
অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই। আমাদের গুদাম একটা নাই, শুধু এখানে তো একটা আছে, আরো ছয় ছয় থেকে সাতটা গুদাম ঘর আছে আমাদের
আচ্ছা ইনশাল্লাহ ভাই সবাই যোগাযোগ করবেন। মুসলিম ভাই আপনি হেল্প করবেন কিন্তু আমার দর্শকদেরকে, যারা আসবে তাদেরকে সাহায্য করবেন।
ইনশাল্লাহ।
বন্ধুরা অনেকদিন ধরে আপনারা রিকোয়েস্ট করছিলেন রবিউল ভাই, যারা বেলুন ইম্পোর্ট করে, খেলনা জাতীয় ইম্পোর্ট করে, খেলনা জাতীয় আইটেম, এই আইটেমের একটা ইম্পোর্টের সন্ধান দেন। দেখেন আজকে আমরা এসেছি ছয় নং করিম মেনশন বেগম বাজার মিসেস তানভীর স্টোরে। এই প্রতিষ্ঠানে আপনারা কি কি পাবেন? আমরা ভাই, ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ মনির হোসেন।
মনির ভাই। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের চ্যানেলে প্রায় হাজার হাজার উদ্যোক্তা রয়েছে যারা খেলনা নিয়ে ব্যবসা করে। মাত্র দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা পর্যন্ত অনেকেই বেলুনগুলো ফুলিয়ে ফুটপাতে ব্যবসা করে। আপনার কাছে এরকম ব্যবসা করার মধ্যে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের কাছে শত শত আইটেম আছে, আপনি একটা দুটা না।
মানে এখানে দেখলাম লেখা রয়েছে, যেমন রয়েছে China balloon, Thai balloon, magic ball, laser light, এ ধরনের সব আইটেম আপনি ইম্পোর্ট করেন?
হ্যাঁ হুম সব ইম্পোর্ট করি আমরা।
আচ্ছা আমি সংক্ষিপ্ত একটা ধারণা দিই, এটা কি বলেন তো?
এটা হলো magic ball, magic ball
Magic ball কোন রকম হবে?
ম্যাজিক বল এগুলো হ্যাঁ বড় হবে, এগুলো পানিতে দিলে অনেক বড় হয়।
বড় হবে, অনেক বড় হবে। এগুলো তো আপনার কাছ থেকে আমি যেটা বুঝতে পারতেছি, আপনার কাছ থেকে খেলনাগুলো নিয়ে গিয়ে তারা আবার মডিফাই করে ব্যবসা করে, তারা আবার মনে করেন বিভিন্ন ধরনের খেলনা তৈরি করে, তাই তো?
জি জি জি। হুম,
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য আইটেম রয়েছে, আমরা কিছুটা আইডিয়া শেয়ার করব। যারা ব্যবসা করতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। শুধুমাত্র যারা ব্যবসা করেন তারাই যোগাযোগ করবেন, এটা পাইকারি প্রতিষ্ঠান ইম্পোর্টার। এখন আপনার কাছ থেকে মনে করেন বেলুন দিয়ে, খেলনা দিয়ে, এই আইটেম দিয়ে এবং এই আইটেম দিয়ে, এই আইটেম দিয়ে বিশ হাজার টাকার মাল নিল, বিশ হাজার টাকার মাল নিল, সেক্ষেত্রে এই চক বাজার থেকে আপনার কাছ থেকে কেমন কম পাবে?
সবচেয়ে
মিনিমাম এক হাজার পাবে,
অনেক অনেক টাকা কম পাবে, অনেক টাকা। আমাদের তো পাইকারি সেল, আমাদের এখানে অনেক বাইরের সাথে অনেক
এক হাজার, সে কেমন মিনিমাম কি এক দুই হাজার সেভ পাবে কিনা?
হ পাবে, দুই তিন হাজার টাকা চেপ পাবে। কারণ
দুই বেলুন দেখা শেষ কিনা, স্টেপ বাই স্টেপ বাড়ান। এটা কত কয় পিস আছে?
এটা হলো আপনার এখন বর্তমানে সত্তর টাকা চলে, সত্তর টাকা।
সত্তর টাকা একশো পিস নাকি না পঞ্চাশ পিস?
জি জি, একশো পিস, একশো পিস
খুচরা পিস, খুচরা পিস দুশো টাকা। ভাই আপনি দর্শক দেখতে থাকবেন, ভিডিও খুব বেশি বড় হবে না, সংক্ষিপ্ত করে দেখা দিচ্ছে।
দুশো টাকা। হম, আমাদের সবচেয়ে বড় হলো I mean, I mean balloon. এগুলো এগুলো আইমিনের বেলুন, এগুলো সবচেয়ে অনেক সেল।
I mean balloon, এটা কি কাজ করে?
এগুলা বিভিন্ন পার্কের সামনে যারা দোকানদারি করে তাদের সবচেয়ে প্রয়োজন।
হুম, আচ্ছা, ডেকোরেশন করার মতো সকল আইটেম আপনার আছে? ডেকোরেশন করার মতো?
হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশন, ইয়েস, মন্টি বেলুন, অনেক আইটেমের বেলুন আছে।
হুম হুম, আচ্ছা একটু আইডিয়া দেন, এটা কেমন বর্তমান রেট?
এটা বর্তমানে আছে, এটা হলো তিনশো বিশ টাকা
তিনশো বিশ টাকা একশো পিসের দাম।
একশো পিসের দাম। এগুলা দশ টাকা করে বিক্রি হয়।
আচ্ছা, তিন টাকা কিনা পরে দশ টাকা বিক্রি হয়।
এটা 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 সবচেয়ে হলো নতুন বেলুন এটা।
এবং এগুলো কি এই পশু পাখি দেখা যাবে নাকি?
হ্যাঁ, পশু পাখি দেখা যাবে। এটা হলো, এটা হলো সবচেয়ে, এটা হলো সবচেয়ে নতুন,
পশু পাখি দেখা যাবে। হুম হুম, আচ্ছা আচ্ছা, পশু পাখি দেখা যাবে।
এটা হলো সবচেয়ে নতুন।
দেখান ভাই, দেখান।
এটা দেখেন, এটা একদম নিউ, এটা এসআর মোটর লাইন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। কিন্তু একটা বিক্রি হবে দশ টাকা, কিনা পড়বে তিন টাকা। যারা বেলুন আইটেম নিয়ে ব্যবসা করতেছেন ভিডিও শেয়ার করে রাখেন, ভাইয়ের প্রতিষ্ঠান কিন্তু হারিয়ে যাবে না। সরাসরি বেলুন ইম্পোর্টের সন্ধান।
যেমন এটা, এটা, এটা একদম নিউ, এটা আর এখনো আসে নাই বাজারে, এটাই প্রথম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, লেখা রয়েছে I love you না?
হুম, I love you. এটা এখন বর্তমানে অনেক,
সুন্দর কিন্তু দেখেন, চমৎকার। দশ টাকা ইজিলি বিক্রি হবে।
হুম হুম, এখনো দশ টাকায় বিক্রি হয় এগুলো।
আচ্ছা, মানে দশ টাকা বিক্রি হয় তিন, এরকম আইটেম আপনার কাছে কতগুলো আছে ভাইজান?
এগুলোর মধ্যে আরো লাভ আইটেম তিনটা আছে। হ্যাঁ,
দশ টাকা বিক্রি হয় এরকম আইটেম কতগুলো আছে আপনার কাছে?
বহুত আইটেম আছে এগুলা, এগুলোর মধ্যে অনেক অনেক আইটেম।
তিন টাকা চার টাকা কিনা পরে দশ টাকা বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক বেলুন আছে, এগুলো কি দেখাবো একটু?
হ্যাঁ, তিন টাকা বিশ পয়সা কিনা পরে। এটার মধ্যে, এটার মধ্যে আবার এটার মধ্যে এই যে লাভ বেলুন আছে বিভিন্ন, এবার কম দাম আছে দুইশো টাকা দামের।
দেখেন দেখেন, হুম হুম হুম, এটা দুশো টাকা একশো পিস, দুই টাকা ক্রয় করে পাঁচ টাকা দশ টাকা যাই হোক বিক্রি করবে।
হুম, একশো পিস দুইশো টাকা, এগুলো পাঁচ টাকা বিক্রি হবে। এগুলো অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এক একটা দেখান আমাকে দেখান।
তারপরে আমাদের ইমোজি বেলুন আছে।
রকেট, রকেট বেলুন সঙ্গে ধারণা দেন।
হুম হুম, রকেট বেলুন
হুম হুম হুম, এটা কেমন খরচ পড়বে, কেমন বিক্রি হবে?
এগুলো মাত্র হলো একশো পঁয়ষট্টি টাকা, এগুলো বেচা হইব পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
বিভিন্ন স্থান ভেদে বিক্রি হয়, কোন স্থানে দশ টাকা বিক্রি হয়, কোন স্থানে পাঁচ টাকা বিক্রি হয়।
সব জায়গায়, সব জায়গায়।
আচ্ছা, তারপরে দেখান, এক একটা দেখান, মাল দেখান।
এই যে আমাদের স্মেল বেলুন আছে।
মূলত এটা একটা সন্ধানমূলক ভিডিও, আপনারা আসবেন অনেক আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম হুম,
ইসমাইল বিলন, মানে এটা কত করে পড়বে?
এগুলো হইলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা একশো পিস।
এগুলো যে কোনো টাইমে রেট কমা বাড়া হয়, এটা এটা সবচেয়ে কম বাড়া হয়।
হ্যাঁ, আমি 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 তো বলতেছি, ভিডিও শুরুতে বলছি, সবসময় বলতেছি দাম ওঠানামা করে, তবে সবচেয়ে কম দামে পাবেন এই প্রতিষ্ঠানে।
হ্যাঁ, সব, হুম হুম।
তারপরে ভাই
তারপরে এটা হলো, এটা না, এটা বেগুনি বেলুন বলা হয়, কালারিং বেলুন।
পার্টি বেলুন, বেগুনি বেলুন, এটা তো কালো দেখা যাচ্ছে।
এটা দেখতে কালো দেখা যায়, ফুলেলে বেগুন হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, দেখতে কালো দেখা গেল, ফুলা ফুলালে বেগুনি হবে না?
হুম, এটা দেখতে যে কালো, এটা ওপেন হইলে হুম,
চমৎকার আইডিয়া। এই সবই তো চায় না। আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা দেখেন।
চায়না মানে অল চায়না, অল চায়না।
এটা না, এটা কালোটা, ওই যে বেগুনটা,
যেমন এটা কালো, এটা কালো হয়, হুম কালো।
আচ্ছা আচ্ছা, লাভ you balloon দশ টাকা বিক্রি হবে, কিনা পড়বে দুই তিন টাকা।
এই যে এটা, এটা বেগুনি, এটা বাইর করেন।
ওকে, হুম, দেখান ভাই, দেখান, একটা একটা দেখান।
এটা
হুম,
আচ্ছা, এখানে আর কোন আইটেম দেখানো বাদ আছে বলেন তো ভাই?
যেমন এটা হইলো এই যে এটা
এটা এই একটা বাইর করেন,
এটা কত করে পড়ে?
এটা কি, এটা কি বেগুনি?
সব ফালাই হ্যাঁ, এটা বেগুন, এটা বাইর করেন।
কত করে পিস পড়ে ভাই?
এই যে এখানের মধ্যে অনেক ডিজাইন আছে,
হ্যাঁ, কত করে পিস পড়ে?
এটা দশ টাকা খুচরা বিক্রি।
আমরা এগুলো ছবি দিয়ে দিয়ে
আর আপনার দিচ্ছেন কত টাকা?
এটা হলো আপনার তিন টাকা ইয়ে পয়সা পড়বে, ষাট পয়সা পড়বে,
তিন টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা,
হুম তিন টাকা চল্লিশ পয়সা পড়বো আমি
তিন টাকা ষাট, তিন টাকা চল্লিশ পয়সা পড়বে।
তিন টাকা চল্লিশ পয়সা বর্তমান।
বেলুনটা উঠা নামা করে
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, ওকে,
এক হাজার
তিন হাজার টাকা বিক্রি হবে।
এরকম অনেক আইটেম রয়েছে ভাই।
টাকা খুচরা বিক্রি।
ফরিদ ভাই, আরো কিছু আইটেম দেখেন ভাই, আস্তে আস্তে আর কিছু আইটেম দেখেন।
হুম হুম
অলরেডি সাত মিনিট ভিডিও হয়েছে, আর কি দেখিয়ে দিই।
অরিজিনাল হলো কেলে, কেলে দেখেন আগে।
এই যে কেলে, সবচেয়ে হইলো কেলে আমরা
কেলে দেখেন, দেখেন কেলে, কেলের দাম ছিল পঁয়ষট্টি পঁয়ত্রিশ, এখন কত টাকা?
এখন মাত্র হইলো আপনার বাইশ টাকা, একুশ।
বাইশ টাকা। আচ্ছা, কোয়ান্টিটি বেশি নেবেন আর কিছু কম পড়বে ইনশাল্লাহ।
হুম হুম বাইশ টাকা, একুশ টাকা।
তারপরে আর কি আছে? এগুলো, এগুলো কি? এগুলো তো অনেক কোয়ান্টিটি দেখতেছি আপনার দোকানে।
এগুলা অনেক আইটেম আছে, অনেক বার্থডে আইটেমের এগুলা।
আচ্ছা, এগুলো কি বাসি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা বাসি বেলুন, এগুলো হলো
দশ টাকা না পাঁচ টাকা?
পাঁচ টাকা, পাঁচ টাকা,
পাঁচ টাকা দামের, ওগুলো হলো দশ টাকা দামের।
আচ্ছা, দশ টাকাটা কেমন কিনা পড়তে পারে?
এই মাত্র হলো তিন তিন টাকা দশ টাকা খুচরা বিক্রি।
তিন টাকা আশি পয়সা কিনা, দশ টাকা খুচরা বিক্রি।
দশ টাকা খুচরা বিক্রি, দুই টাকা না তিন টাকা আশি পয়সা?
তিন টাকা আশি
হুম
তিন টাকা আশি পয়সা কিনা পড়ে।
পয়সা কিনা।
এই বলগুলো তো অনেক রয়েছে দেখতেছি,
হুম হুম
হ্যাঁ,
বলগুলো কত পড়ে?
এগুলা বল হইলো একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা কিনা পড়বে, আর বিক্রি হবে কত?
হুম
কত আছে এখানে?
বিক্রি হবে হলে চারশো আশি টাকা বিক্রি।
চারশো আশি টাকা বিক্রি হবে। বেলুন ভাইয়ের কাছে কিন্তু অনেক রয়েছে, আমরা কিছু আইডিয়া দিলাম। বিশ টাকার বেলুন আছে নাকি? অনেক বড় বেলুন বিক্রি হয় দেখা যায় ফুটপাতে, অনেকে বিক্রি করে অনেক বড় বেলুন, আমার তো অনেকে চেয়েছে
হুম হুম আছে আছে আছে।
এই যে, এই যে ওই পাতায় বাইর করেন।
আর কি।
এই যে
এই দেখেন বড় বেলুন বিশ টাকা, বিশ টাকা বিক্রি হয়, কিনা পরে কত টাকা?
মাত্র হইলো ষাট টাকা পড়ে, ষাট টাকা,
সাত টাকা কিনা পরে বিশ টাকা কিন্তু বিক্রি হবে। যারা বেলুন নিয়ে ব্যবসা করতে চান, শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ষাট টাকা।
আর এগুলো কি আংটি নাকি?
হ্যাঁ,
আংটি কি এটা হাজার হাজার নাকি?
হুম
এক হাজার পিস,
এক হাজার পিস
হুম এক হাজার পিস।
এক হাজার পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আংটির দাম কয় টাকা? এক হাজার পিস আংটি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচ টাকা করে বিক্রি করলে অনেক টাকা, পাঁচ
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি? এগুলো Magic ball পেয়ে যাবেন হোলসেল দামে।
এগুলা magic ball, magic. হুম
এরকম অসংখ্য ধরনের আইটেম কিন্তু রয়েছে দেখেন। মূলত আবার এদের পাওয়া যাবে, স্টিকারও পাওয়া যাবে,
স্টিকার
আপনি এটা গোটানে যান, আমাদের আমাদের ওয়ার হাউসে যান, দুই মিনিট দুই মিনিটে যান।
স্টিকারও পাওয়া যাবে। আচ্ছা, এগুলো এগুলো কেমন?
এগুলো ম্যাজিক বল কেজি, এগুলো হলো নয়শো পঞ্চাশ টাকা কেজি। এগুলো তাহলে নশো, হ্যাঁ, যারা এগুলা নিয়ে আবার এগুলা পাতা সিস্টেম করে।
ওনারা কি এরকম পাতা সিস্টেম করে, পাতা সিস্টেম করে বিক্রি করে?
খুচরা দুই টাকা বিক্রি করলেও ষোলোশো সতেরোশো টাকা বিক্রি।
হ্যাঁ, মনে করেন আপনারা এখান থেকে কেজি ধরে নেবেন, নেওয়ার পর পাতা সিস্টেম করে আবার মডিফাই করে ব্যবসা করতে পারবেন। যারা ব্যবসা করতে চান যোগাযোগ করেন।
হুম
এগুলো কেজি কত টাকা পড়ে?
হুম এগুলা কেজি হলো নশো পঞ্চাশ টাকা।
কেজি কত পড়ে? নয়শো পঞ্চাশ টাকা তো অনেক হবে মনে হয়।
হুম হুম এগুলো হলো আটশো টাকা কেজি।
আর এগুলো তো অনেক বড় বড় হবে না? আচ্ছা, আটশো টাকা কেজি হবে।
হুম
আচ্ছা ভাইজান, মনে করেন আপনার তো স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অথবা সরাসরি দোকানে আসবেন।
সেক্ষেত্রে কেউ যদি ভাই জেলা শহর থেকে বলে যে আমাকে দুই তিন চার পাঁচ হাজার টাকার মাল পাঠায় দেন, পাঠাতে পারবেন?
হুম, নতুন নম্বর দিতে পারবো।
অবশ্যই পারবে।
হুম, পারবো পারবো,
সর্বনিম্ন কত টাকার মাল পাঠাবেন?
যত কিনে শত পাঠানো যাবে। এক হাজার টাকার কিনলে পাঠানো যাবে,
পাঠানো যাবে?
এক হাজার দুই হাজার তিন হাজার যা কিনে তাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
যত লক্ষ লক্ষ টাকার মাল কিনে পাঠানো যাবে।
আচ্ছা, আবারও
এক হাজার দুই
এক হাজার কিনো, দুই হাজার
বলছি এই
হাজার তো নাই।
কিনো, তিন হাজার কিনো।
প্রতিষ্ঠানে আমাদের এই ভাই থাকে, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মুসলিম।
মুসলিম ভাই। এটা একটা সন্ধানমূলক ভিডিও ছিল, প্রথম ভিডিও। আর ভাইয়ের নাম তো ফরিদ ভাই না ভাই?
না, আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মনির ভাই। কোন নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে? কোন?
নাম্বার দিয়ে দিব।
আচ্ছা, এই তিনটে নাম্বার তো খোলা আছে মনে হয় নাকি?
স্ক্রিনে থাকবে, নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, তিনটে নাম্বার থাকবে, এই দুই নাম্বারে ফোন করবেন। কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে, কন্ডিশন তো হয় না মনে হয় নাকি?
না, আমরা কন্ডিশন আসলে করি না।
আচ্ছা আচ্ছা
নগদ, বিকাশ, বিভিন্ন ব্যাংক আছে, ব্যাংকের মাধ্যমে করি, সমস্যা নাই।
আচ্ছা, টাকা পাঠায় দেন, মাল চলে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ,
আপনারা ভয়ের কিছু নেই, ভাইকে টাকা পাঠায় দিবেন যারা বেলুন নিয়ে ব্যবসা করেন বিশেষ।
ওই জেলা শহরে অনেক অনেক কাস্টমারকে জিজ্ঞেস করলে যে যে কোনো জেলা শহরে যে কোনো কাস্টমারকে, বড় কাস্টমারকে জিজ্ঞেস করলে আমাদেরকে চিনবে, কেন আমাদের এগুলা পুরানা দোকান তো।
আচ্ছা আচ্ছা, ওকে মনির ভাই, হ্যাঁ হ্যাঁ, অনেকে চেনেন, এটা প্রথম ভিডিও।
আপনি ওয়ার হাউসে যেতে পারেন, আমাদের ওয়ার হাউসে যেতে পারেন।
ভালো থাকবেন। আর দেখেন অসংখ্য কালেকশন রয়েছে ভাই, অনেকগুলো কালেকশন আমরা দেখেছি, ইনশাল্লাহ আরো বিস্তারিত হবে ফুল ভিডিও।
হুম, আমাদের ওয়ার হাউসে যেতে পারেন, আমাদের ওয়ার হাউসে অনেক,
ওরা দেখা, এখান থেকে দেখায় দিই কোনটা কোনটা ওয়্যার হাউস, এই সব ওয়্যার হাউস না?
আর এই যে সব ওয়ার হাউস।
ও আচ্ছা, সব আপনি নিজেরা ইম্পোর্ট করেন না?
হুম, আপনি যান, আপনি গোডাউনে যান দুই মিনিট।
নিজেরা ইম্পোর্ট। দেখেন এখানে মালের অভাব নাই, কত মাল রয়েছে দেখেন, অসংখ্য ধরনের মাল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।